হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, উফ কী আর বলবো, গুড মর্নিং সকলকে ফ্রেন্ডস বন্ধুরা। যাই হোক, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে, আমি আর বিছানা ছেড়ে উঠতে পারছি না। তো এখন ব্লগটা সকাল থেকেই শুরু করছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত, প্রচুর মজা হবে, প্রচুর ভালো লাগবে কিন্তু বন্ধুরা। তো যাই হোক, চা খেয়ে শুরু করে দিলাম জামা কাপড় কাচা। জামা কাপড় কেচে আমি উফ কী বলবো বন্ধুরা, এখন এডিট করছি, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে বলার মতন নেই। তার জন্য আমার গলার ভয়েসটা এরকম হয়ে যাচ্ছে গো বন্ধুরা। সকালবেলা এডিট করছি, তখন ভোর পাঁচটা বাজে, লোকজন চলাফেরা করতে শুরু করে দিয়েছে। এখন এডিট করবো বলে আমি বসেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। উফ, তারপরে জামা কাপড় কেচে নিয়ে মেয়েটাকে চান করিয়ে দিলাম। মেয়েটা সাবান মাখে না এক মাস হয়ে গেছে, সেটাকে সাবান মাখালাম ভালো করে ঘষে ঘষে। আজকে ঠিক করেছি আমিও একটুখানি সাবান শ্যাম্পু করবো, কেননা বন্ধুরা আমার মাথায় প্রচুর খুশকি হয়েছে, মানে শ্যাম্পু করতে পারছি না সেরকমভাবে, মানে এত ঠান্ডা লাগছে না, তার জন্য জল লাগাতে পারছি না সব জায়গায়, মানে সব জায়গা ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে বাবা, যেখানে জল লাগাচ্ছি সেখানে ঠান্ডা লাগছে। তোমরা বুঝতেই পারছো যা শীত পড়ছে না, আমি তো কাঁপছি, তোমাদের বৌদি ভীষণ কাঁপছে গো বন্ধুরা। যাই হোক, মেয়েকে চান করিয়ে নিজে চান করতে শুরু করে দিলাম গো বন্ধুরা। উফ কী ঠান্ডা লাগছে, চান করতেও ঠান্ডা লাগছে, আর এডিট করার সময়ও ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে তোমাদের বৌদির বন্ধুরা। তো আমি এখানে যে সাবানটা ব্যবহার করছি সেই জেসমি গ্লিসারিন আছে সেই সাবানটা, কিন্তু সাবানটায় না ফেনা খুব কম হচ্ছিলো, তাই এবার হাসছিলাম আর আমার বরকে বলছিলাম ফেনা হচ্ছে না, কি সাবান নিয়ে এলে গো বন্ধুরা। আমার বর ক্যামেরা ধরছিলো তাই জন্য। তো যাই হোক বন্ধুরা, অনেক মজা হবে কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক মজা দেবো, তোমাদের বৌদি অনেক মজা দেবে তোমাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু তোমাদের বৌদিকে যদি দেখতে হয়। আমি সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা, তোমরা এরকমভাবেই আমাকে পাশে থেকো, সাপোর্ট করে যেও বৌদিকে। দেখো বৌদি কত সুন্দর করে চান করে নিচ্ছে ঠান্ডায়। আমি একটা দিনও চান না করে থাকতে পারি না, আমি সাবান শ্যাম্পু সব করি, সব সময় চান টান করে। তারপর যাই হোক বন্ধুরা, চান করে নিলাম কোনো রকম, চান করে পুরো সোজা খেতে চলে এসেছি, খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছিলো।
তো গরিবের খাবার বন্ধুরা, এটা গরিবের খাবারে ছিল ধনেপাতা বাটা, আর করেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম। এই যে বেগুন দিয়ে মাছের ঝোল এখানে আছে, দিতে দেখতেই পাচ্ছ। এটা আমার খুব ভালো লাগে বেগুন দিয়ে ভোলা মাছ, মানে ঝাল মতন করেছি। তো আমি গরিব হতে পারি, কিন্তু আমার রান্নাবান্না টিপটপ করে গুছিয়ে না করলে আমার খেতে পারি না গো বন্ধুরা। তো যাই হোক, ধনেপাতা বাটা দিয়ে খাওয়া হয়ে গেল আমার, খুব ভালো খেয়েছি। আমার এইসব খাবার ভীষণ ভালো লাগে গো বন্ধুরা। তোমাদের বৌদির হালকা খাবার ভীষণ ভালোবাসি খেতে আমি, মানে মাংস ফাংস তো ভীষণ পছন্দ করি না একদম, মানে এইসব হালকা খাবার আমার ভীষণ ভালো লাগে। তো আমার বর আবার ওখান দিয়ে চান করে বেরোচ্ছিলো, উঁকি মারছিলো, যাই হোক দেখতে পেলে একটুখানি, আবার ঢুকে পড়েছে সে বাথরুমে, দরজা দিয়ে দিয়েছে। আর আমি খাচ্ছি আর বলছি, সত্যিকারে বলছি বন্ধুরা, একটুকু মিথ্যা বলছি না, খুব সুন্দর হয়েছে ভোলা মাছটা, বেগুন দিয়ে ঝাল করেছি তো, কালো জিরে ফোড়ন দিয়ে, আর সুন্দর লাগছে খেতে কিন্তু বন্ধুরা, সত্যি অসাধারণ হয়েছে। মনে হয় যেন এক থালা দু থালা ভাত খেয়ে নিই। কিন্তু তোমাদের বৌদির পেটটা না খুব ছোটো, তার জন্য অতটা ধরবে না, যতটুকু ধরছে ততটুকুই খাবো আমি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক খুশি দেবো, অনেক মজা দেবো। যাই হোক, তোমার বৌদিকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরাও ভালো মন্দ খাও এখন শীতের দিনে। আমি ডেলি ব্লগ করতে পারছি না, পিঠে পুলি তো বানাতে পারি না সেরকমভাবে, কী দেখাবো বন্ধুরা। আর অর্ধেক দিনই আমি অসুস্থ থাকি, তার জন্য ব্লগ দিতে পারি না তোমাদেরকে, তার জন্য সরি বন্ধুরা, একদম সরি বলছি। আর এত ঠান্ডায় আমার বর দেখো বন্ধুরা ছাড়তে চাইছে না, বলছে চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, এখানেই শুয়ে পড় এখন, দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা শুতে যাচ্ছি গো বন্ধুরা। আর যা ঠান্ডা পড়েছে না, উফ সত্যি কী বলবো, লেপের ভিতর থেকে না বেরোতে ইচ্ছা করছে না একদম, আর এত ঠান্ডা লাগছে। আর আমি বলছি দেখো আমার হাতটা কি ঠান্ডা, মানে এত কাজ করেছি না। এই দেখো শুয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাইটা না সত্যিই যা বিরক্ত করছে না আমাকে দুপুরবেলা এখন। আর মেয়ে ধরে মেয়েটা আছে, বলছি বারণ করছি।